আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। সৌদি আরব থেকে দেখলে কমেন্ট করে জানান, বাংলাদেশ থেকে দেখলেও কমেন্ট করে জানাইতে পারেন। রাতে খাওয়া দাওয়া করে ছাদে উঠছি এইমাত্র, ভাবতাছি লাইভে আইসা কথাবার্তা কই। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আজকে সৌদি আরবের আবহাওয়াটা অনেক ঠান্ডা। যদি সৌদি আরবে কেউ থাকতে থাকেন প্লিজ জানাইবেন যে কীরকম আবহাওয়াটা। আর বাংলাদেশে যারা থাকেন তারা কমেন্ট বক্সে কমেন্ট করেন তো আবহাওয়াটা কে কীরকম বাংলাদেশের আবহাওয়া। শুনলাম তিন চার দিন ধরে গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে। আর সৌদি আরবে তো বৃষ্টিই নাই, কোনো ঝড় ঝড় তুফান নাই, বৃষ্টি নাই। প্রায় তিন মাস ধরে দুই একদিন বৃষ্টি দেখছি শুধু। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইতে পারেন। আমি আছি সৌদি আরবের আলরাস। আলরাসে এই দেখেন একটা প্রতীক, এই প্রতীক। ভিডিওতে দু একজন কমেন্ট করছিল যে সৌদি আরবে আসতে ভাই কয় টাকা লাগে। আসলে ভাই টাকা এটা ডিপেন্ড করে কার মাধ্যমে আসতেছেন অথবা কোন কোম্পানিতে আসতেছেন, এইভাবে আপনার ডিপেন্ড করে। যদি আপনার বলদিয়া কোম্পানি আছে, আবার আপনার সাপ্লাই কোম্পানি আছে, তারপর ডাইরেক্ট কোম্পানি আছে, এই বিভিন্ন কোম্পানি অনুযায়ী টাকা আপনার নির্ধারণ করে দালাল থেকে, দালালে আপনার কাছে টাকা নেয়। এমনি মনে করেন যে ছয় লক্ষ টাকা দিয়া আসাও জমিদারি ছাড়া আর কিছুই না সৌদি আরব। সৌদি আরবে আসতে আপনার মনে করেন চার চার লক্ষ টাকা হইলেই যথেষ্ট। মনে করেন পনেরো মাসের আকামা বলে যে ভিসাটা, ওই ভিসাটা চার লক্ষ টাকা হইলেই এনাফ। ধরেন দালালে কিছু খাওয়া খাইলো, আর আপনার মনে করেন ভিসার খরচ, মেডিকেল খরচ, তারপর আপনার বাংলাদেশ থেকে টিকিট, টোটাল মিলে আপনার কস্টিং পড়ব চার লক্ষ টাকা। এই চার লক্ষ টাকার মধ্যে আপনার মনে করেন যে টোটাল শেষ করে আপনার ফ্লাই করে সৌদি আরব আসতে পারবেন। আর বিভিন্ন জন পাঁচ লক্ষ টাকা দিয়ে আসে, ওই জায়গায় মনে করেন আপনার দালালে এক লক্ষ টাকা অথবা আশি হাজার টাকা, ধরেন আশি হাজার টাকা লাভ করে নেয়। আর সৌদি আরবে ভাই যে অবস্থা, কাজের থেকে মানুষের সংখ্যা বেশি। আর ধরেন বেতনের বেতনের একটা ব্যাপার আছে, ওই ব্যাপারটা মনে করেন বেতন সুন্দর না। যেমন ছয়শো রিয়ালও বাঙালি, কিছু কিছু বাঙালি চাকরিতে ঢুকা যায়। এই মার্কেটটা বাঙালিরে খারাপ করছে। ধরেন আটশো রিয়ালও চাকরির সাধ্য আপনার মনে করেন যে চাকরি ঢুকে যায়। এইভাবে আপনার মনে করেন একটা নতুন লোক প্রথমত রেস্টুরেন্টে ঢুকুক অথবা যে কোনো জায়গায় ঢুকুক, আপনার মনে করেন গাড়ির মাস্ক চালা হোক, কাপড়ের মাস্ক চালা হোক, নিম্নে পনেরোশো রিয়াল যদি বেতন হয় তাহলে এটা ঠিক আছে। পনেরোশো রিয়াল থেকে স্টার্ট হইলে আপনার মনে করেন দুই বছর তিন বছর থাকার পর হয়তো আপনার আঠারোশো রিয়াল অথবা দুই হাজার রিয়াল বেতন করতে পারে। আসলে সৌদি এখন সুবিধাজনক না। সৌদি আরবে ধরেন যারা কাজ করে কর্ম কর্মজীবীর থেকে আপনার মনে করেন দালালের সংখ্যা বেশি হয়ে গেছে। তবে যারা কাজ নিয়ে আসতে পারে সৌদি আরব, ধরেন বেতন স্টার্টিং তেরোশো রিয়াল থেকে পনেরোশো রিয়ালে যারা কাজ নিয়ে আসে, আমার মনে হয় ওইটাই ভালো। ধরেন আপনার কোম্পানি থাকা দিল, খাওয়া আপনার নিজের হইলো, দুই তিনশো টাকা, দুইশো টাকা তো কখনোই হইব না, মিনিমাম তিনশো থেকে চারশো রিয়াল খরচ যাইব। আর ধরেন টিপস মিপস, টিপস এত একটা হন আর পাওয়া যায় না। ধরেন ওভার টাইম মিলে আপনার পনেরোশো টাকা পাইলে, ধরেন চারশো রিয়াল গেলে গা খরচ, আনুষঙ্গিক খরচ মরচ চারশো রিয়াল গেলে এগারোশো রিয়াল থাকলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার ইয়া টাকা থাকে, বাংলা টাকা। হুম। হায় রে লাইভ, লাইভে লোক নাই, লাইভে লোক নাই, লাইভে লোক নাই।
কি অবস্থা বাংলাদেশের অবস্থা কীরকম জানান জানান জানান। মেসেজ মেসেজ কি করতে পারে না নাকি? মেসেজ না। রাতে একা একা ছাদে বসে রয়েছি, কি করব আর, খাওয়া দাওয়া শেষ। সৌদি আরবের টাইম পাঁচটা বিশ, বাংলাদেশি টাইম পাঁচটা বিশ বাজে, আর সৌদি আরবে আপনার মনে করেন যে তিনটা, দুইটা বিশ বাজে। চারটা বাজে ফজরের আজান হইব, চারটা অথবা পৌনে চারটা। প্রায় দেড় ঘন্টা আছে ফজরের আজান দিতে। ফজরের নামাজ আজান দিলে নামাজটা পইরা তারপরে ঘুমাইতে যাই। তারপরে সকালে উঠটা ধরেন সাত ঘন্টা ছয় ঘন্টা ঘুমাইয়া সকালে উঠটা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে কাজে কাজে যাই। তাই ভাবলাম একটু, কেউই প্রশ্ন করে না, লাইভে আসছিল অনেকজনই, ভাবছি উত্তর মুত্তর দিমু, প্রশ্ন নাই কারো, সমস্যা নাই। হ্যাঁ, আল্লাহ। ওকে।